আসসালামু আলাইকুম, Mehedi E School-এর পক্ষ থেকে শুভেচ্ছা, সাথে আছি মোহাম্মদ মেহেদী হাসান। আমরা আজকে রম্বসের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করা শিখব। ভালো করে খেয়াল করতে হবে কিন্তু বাহুর দৈর্ঘ্য। আচ্ছা, আমি একটা প্রশ্ন লিখেছি, রম্বসের দুইটা কর্ণ তিন সেন্টিমিটার ও চার সেন্টিমিটার হলে এর বাহুর দৈর্ঘ্য কত? তাহলে এই প্রশ্নটা দেখার সাথে সাথে এইট্টি ফাইভ পার্সেন্ট অডিয়েন্স এরকম সূত্র, এরকম আনসারটা এমন করে দেবে। অর্থাৎ এখানে লিখবে তিন চারি বারো ছয়, অর্থাৎ এর উত্তর হচ্ছে ছয় সেন্টিমিটার। ঠিক যত দ্রুতই এর সমাধানটা করা যাবে তত দ্রুতই এখানে একটা গোল দিয়ে এটা কেটে দেওয়া হবে, মানে এটা যেটা আপনি করেছেন এটা হচ্ছে ভুল। ভালো করে প্রশ্নে খেয়াল করে দেখেন, এখানে লেখা ছিল বাহুর দৈর্ঘ্য কত, ক্ষেত্রফল চাই নাই। আপনি যেটা করেছেন এটা কিন্তু ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। কম রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু দুই কর্ণের গুণফল। আমি চেয়েছি বাহুর দৈর্ঘ্য, ক্ষেত্রফল চাই নাই। তাহলে আপনি প্রথম দেখায় প্রথম প্রশ্নটি পড়েই ডিসকোয়ালিফাই হয়ে গেলেন। প্রশ্নটি ভালোভাবে পড়তে হবে। তো এই বাহুর দৈর্ঘ্য নির্ণয়ের জন্য, রম্বসের বাহুর দৈর্ঘ্য নির্ণয়ের জন্য একটা সূত্র আছে। সেই সূত্রটা আমরা কিন্তু ঠিক ওই এইটটি ফাইভ পার্সেন্ট জানি না। তো আমরা প্রথমে আমি সূত্রটা একটু দেখাই, তারপরে সূত্রটা কিভাবে আসে এখান থেকে সেটা ব্যাখ্যা করে অবশ্যই দেখাবো। সূত্রটা হচ্ছে হাফ ইন্টু রুট ওভার একটা কর্ণ স্কোয়ার প্লাস আর একটা কর্ণ স্কোয়ার। তাহলে ফলাফলটা কেমন হতো? ফলাফলটা হতো আমরা যদি একটা কর্ণ তিন ধরি তাহলে একটা হতো নয় আর আর একটা হতো ষোলো। তাহলে আমরা যদি নয় আর ষোলো যদি যোগ করি তাহলে পঁচিশ হয়। পঁচিশের স্কোয়ার করলে আবার কত হয়? পাঁচ হয়। তাহলে আমি একবারে আমি এখানে পাঁচ লিখে দিলাম। তাহলে পাঁচ মানে কত? পাঁচের ভাগ দিলে হয় দুই পয়েন্ট পাঁচ, অর্থাৎ দুই পয়েন্ট পাঁচ মানে হচ্ছে আড়াই, আড়াই দুগুণ হচ্ছে পাঁচ। তাহলে দুই পয়েন্ট পাঁচটা এর উত্তর হতো এত সেন্টিমিটার হচ্ছে এই এর বাহুর দৈর্ঘ্য। এখানে রম্বসের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এই প্রশ্নের জন্য সেটা হচ্ছে দুই পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। এখন কথা হচ্ছে যে আমি যে সূত্রটা লিখেছি half into D one square plus D two square, এই সূত্রটাই তো আর এমনি এমনি আসে নাই, তাই না? এটা কিন্তু মূলত প্রমাণ সাপেক্ষ, প্রমাণ করে এটা পেতে হয়েছে। এখন এইখানে আমি যে তথ্যগুলো দিয়েছি এই তথ্যের সাহায্যে এটা প্রমাণ করে দেখাবো। তখন আপনাদের যে কনফিউশনটা ছিল, আর যারা বিশেষ করে যুক্তি যুক্তিতে বিশ্বাসী তাদের কাছে এটা গ্রহণযোগ্যতা পাবে, এবং এটা যেভাবে প্রমাণিত হয়েছে সেটাই মূলত করে দেখাবো আমি। তো এইখানে আমি মনে করে নিলাম এ বি সি ডি একটি রম্বস এবং সেই রম্বসের ক্ষুদ্রতম কর্ণ হচ্ছে এসি আর বৃহত্তম কর্ণ হচ্ছে বিডি। এইখানে কারোর দ্বিমত পোষণ করার অবকাশ নাই। তো আমরা জানি রম্বসের কর্ণদ্বয় কিন্তু সমান না, এই জন্য একটা বলছে ক্ষুদ্রতম, একটা হচ্ছে বৃহত্তম। এবং একটাকে ডি ওয়ান ধরেছি এসিকে, এসিকে ডি ওয়ান ধরেছি আর বিডিকে ডি টু ধরেছি, তো সমান নয় সেহেতু ডি ওয়ান ডি টু ধরেছি। এখন আমরা এই যে এসি আর বিডি কর্ণ পেলাম, এই কর্ণের যদি এসিটা যদি ডি ওয়ান হয় তাহলে এ ও যেটা আছে এখান থেকে এ ও যেটা, তাহলে এ ও সমান কিন্তু আমি লিখতে পারি যে ডি ওয়ান বাই টু। একইভাবে আমি ও বি বা বিও সমান, এখানে ও বি বা বিও যেটাই আমি দেবো সেটাই কারেক্ট, যেহেতু এ ও দিয়েছি তাহলে এখানে আমি বিও দিই, তাহলে বুঝতে আমাদের সুবিধা হবে। তাহলে বিও সমান হচ্ছে এটা হচ্ছে ডি টু বাই টু, এটুকু আমরা ক্লিয়ার হয়ে গেলাম। বা এখানে আমরা হাফ, এইটা এইটাই মানে কিন্তু আমার হাফ ডি ওয়ান, এইটাই মানে কিন্তু আমার হাফ ডি টু। আমরা যেটাই লিখতে পারি, যেটাই লিখি সেটাই এখানে কারেক্ট। আচ্ছা, এখন একটা জিনিস ভালো করে খেয়াল করে এখানে দেখতে হবে যে আমাদের কিন্তু একটা সূত্র জানি যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তার মানে এইখানে আমার এক দুই তিন চারটা চারটা সমকোণ তৈরি হয়েছে। এবং আমরা যদি এই অংশটুকু নিয়ে কাজ করি, এইখান থেকে এইটুকু এইটুকু আর এইটুকু নিয়ে কাজ করি, এখানে এইটুকু কিন্তু আমার একটা সমকোণ তৈরি হয়েছে। অর্থাৎ সমকোণ আসলেই আমরা কেমন জানি পিথাগোরাসের দিকে একটু বেশি ঝুঁকে পড়ি। তো এইখানে পিথাগোরাসের যে আমার সূত্র ছিল সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, আমরা সেই সূত্র একটু মনে করার চেষ্টা করি যে এটা একটা সমকোণী ত্রিভুজ হলো, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র হলো যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমরা কিন্তু ও এ পেয়েছি, ও বি পেয়েছি, অর্থাৎ একটা ভূমি একটা লম্ব যদি ধরে নিই তাহলে ভূমি আর লম্ব পেয়েছি। আমাদের কিন্তু অতিভুজের মান নির্ণয় করতে হবে। তো অতিভুজের মান যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে সেইখানে অতিভুজ নির্ণয় করার জন্য সমকোণী ত্রিভুজের জন্য সূত্র কী ছিল? সূত্র ছিল হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে একবারে আমি যদি এখানে এ বি লিখতে চাই তাহলে এ বি সমান কী হবে? রুট ওভার অতিভুজ স্কোয়ার মানে ও এ স্কোয়ার, তাহলে একবারে আমি লিখে দিই O A square plus O B square. তো এখান থেকে আমরা ও এ আর ও বি পেয়েছি, ও এ সমান হাফ ডি ওয়ান আর হাফ ডি টু। তাহলে একটা হচ্ছে ও এ সমান হচ্ছে হাফ ডি ওয়ান, আমরা এখানে লিখলাম half D one whole square plus half D two whole square. তার মানে হচ্ছে রুট ওভার এটা হচ্ছে one by four D one square R one by four D two square. তার মানে root over one by four common নিলে এটা ডি ওয়ান স্কোয়ার, এটা হচ্ছে ডি টু স্কোয়ার। তার মানে হাফের বাইরে যদি নিয়ে আসে ওয়ান বাই ফোর তাহলে হাফ হয়ে যায়, আর ওয়ান বাই ফোর বাইরে রাখলে হাফ হয়ে যায়, আর রুট ওভার এটা হচ্ছে ডি ওয়ান স্কোয়ার, এটা হচ্ছে ডি টু স্কোয়ার। ভালো করে একটা জিনিস এখান থেকে খেয়াল করলে দেখা যাবে যে আমি কিন্তু এইখানে যে সূত্র লিখেছিলাম half into D one square D two square, এটা কিন্তু এই এ বি যে বাহু, যেহেতু রম্বসের চারটা বাহু সমান, তাহলে কিন্তু এখান থেকে আমি এই এ বি নির্ণয় করি, বিসি নির্ণয় করি, ও ডি ও ডিসি নির্ণয় করি, এডি নির্ণয় করি, একই রকম মান আসবে। যেহেতু এ বি আমি অতিভুজের সূত্র দিয়ে করলাম, এটা করে দেখলাম মান আসলো half into D one square plus D two square. তাহলে আমার রম্বসের বাহু কর্ণ দেওয়া থাকলে সেখান থেকে বাহু নির্ণয়ের সূত্র হলো আমার এই যে one by two root over D one square plus D two square. তাহলে আজকের পর থেকে যদি এমন কোনো অঙ্ক আসে রম্বসের বাহুর দৈর্ঘ্য নির্ণয় আগে পড়ে নেব কি বলেছে, ক্ষেত্রফল না বাহু। বাহুর জন্য কিন্তু সূত্র হচ্ছে half into D one square plus D two square, কিন্তু ক্ষেত্রফলের সূত্র কিন্তু ওয়ান বাই টু আমার দুই কর্ণ। এখন আজকে দেখিয়েছি one by two D one square D two square বাহু কীভাবে আসে, নেক্সট দিন দেখাবো যে ক্ষেত্রফল কেন half into D one D two লিখতে হয়। তো সে পর্যন্তই, আমাদের পরবর্তী যে ভিডিওটা আসছে এই বিষয়ের উপরে অবশ্যই সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।